আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন অ্যান্ড সকলেই সুস্থ আছেন। আজকের ভিডিওটা আপনাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট বলা যায়, কারণ আমি আপনাদের জন্য কিছু অফার নিয়ে এসেছি। বাড়িতে বসে করতে পারেন বা আপনারা অফিস এমপ্লয় হিসাবেও কিন্তু করতে পারেন। ওকে, তো let's go, শুরু করি। তো আমি প্রথমে একটা ডাউনলোড ফাইল ওপেন করে নিচ্ছি, যেটা আমি কিছুক্ষণ আগে ডিজাইন করেছি। ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন আপনি হেডারে লেখা আছে EasyCode Software Solution, right? এটা হচ্ছে আমার একটা সফটওয়্যার এজেন্সি এবং এই কাজে আমি ব্যস্ত ছিলাম, তার জন্য কিন্তু আপনাদের জন্য আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারিনি। এই কারণটাই, একটাই কারণ যার জন্য আমি ব্যস্ত ছিলাম। এটা হচ্ছে আমার একটা ড্রিম এজেন্সি বা ড্রিম একটা আমার বলা যায় এটাকে, এটাই আমার লাইফের স্বপ্ন। তো এই লাইফের স্বপ্নতে আপনাদেরকে আমি যোগ করতে চাইছি, যারা কাজ জানেন, হাতের কাজ জানেন, কী কী কাজ আমি আলোচনা করব অবশ্যই, যারা কাজ জানেন তাদের জন্য কিন্তু বেস্ট অপরচুনিটি। যারা আমাদের লোকালে আছেন বা যারা লোকালে থাকেন তারাও কিন্তু অফিস এমপ্লয়ি হিসাবে কাজ করতে পারেন, এবং যারা ফ্রিল্যান্সার, যারা কাজ জানেন, কাজ বুঝেন, যাদের স্কিল আছে, তারাও কিন্তু আপনারা ফ্রিল্যান্সার হিসাবেও কাজ করতে পারেন। সঠিক টাইমে সঠিক ওয়েতে আপনারা পেমেন্ট পেয়ে যাবেন। ওকে, তো কি কি করতে হবে, আমরা কোন ক্যাটাগরির আমরা এমপ্লয় নিচ্ছি? দেখুন এখানে আমরা দুটো ক্যাটাগরির এমপ্লয় নিচ্ছি। প্রথম ক্যাটাগরি এমপ্লয় হচ্ছে যে আমরা সফটওয়্যার ডিজাইনের জন্য লোক নিচ্ছি, যেমন হতে পারে আপনার ওয়েবসাইট ডেভেলপমেন্ট, ঠিক আছে, বা web design, back end, front end জানতে হবে, এবং ডিজিটাল মার্কেটিং। যেহেতু এটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এজেন্সি এবং ডিজিটাল মার্কেটিং এজেন্সির মধ্যে আসছে আপনার graphic design, poster design, product design, Meta ad, Facebook ad, Google ad, YouTube ad এবং ইনস্টাগ্রামের নলেজ কিন্তু থাকা প্রয়োজন রয়েছে। বাকি কিন্তু সব যতটুকু পারবো ততটুকু হেল্প করে দেবো, কোনো সমস্যা নাই। এই কাজটি করার নিয়ম বা প্রসেস হচ্ছে আপনি ফ্রিল্যান্সার হিসাবেও জয়েন করতে পারেন এবং আপনি অফিস এমপ্লয়ি হিসাবে আপনি জয়েন করতে পারেন। তো আপনাকে আমি রিকোয়েস্ট করবো ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন, যাতে করে মানুষ বা যারা বেকার আছে, যারা অনেক কাজ শিখেছে তারা কাজ পাচ্ছে না, কাজ শিখে বসে আছে কাজ পাচ্ছে না, ইনকাম করতে পারছেন না, ফ্যামিলিকে সাপোর্ট করতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনা আমি আপনাকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ প্লিজ ভিডিওটিকে বেশি বেশি আপনার ফ্রেন্ড সার্কেলে হোক বা আপনার ফেড ফেডসে হোক, ফেসবুক হোক, ইউটিউবে হোক, আপনি বেশি বেশি শেয়ার করুন। এবং এর জয়েন করার সিস্টেম হচ্ছে আপনি জয়েন করবেন কীভাবে, অ্যাপ্লাই করবেন কীভাবে। দেখুন এখানে দেওয়া আছে টেলিগ্রামের একটা আইকন দেওয়া আছে টেলিগ্রাম, এবং তার পাশে লেখা আছে digital azim, রাইট?
তো আপনি টেলিগ্রাম ডাউনলোড করবেন মোবাইল থেকে। টেলিগ্রাম ডাউনলোড করার পরে সার্চ করবেন digital azim, এবং digital azim সার্চ করার পরে যদি আপনি না পান তাহলে আপনি এই যে ইউটিউব ভিডিওর লিঙ্কে, অ্যাকচুয়ালি এই ভিডিওটা ইউটিউবে আপলোড হবে, এবং সেই লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের চ্যানেলে জয়েন হয়ে আপনি পার্সোনালি আপনার আপনি আমাকে এস এম এস করতে পারেন, আপনার টেক্সট লিখতে পারেন, বা আপনার পোর্টফোলিও আপনার আপনি আমাকে দেখাতে পারেন। দেন আপনাকে আমি আপনার যদি পছন্দ হয় বা আপনার যদি কাজের সেরকম আপনার স্কিল থাকে তো আপনাকে অবশ্যই আমি আমার সঙ্গে যুক্ত করে নেব। ওকে, তো কাজ কি করতে হবে? ওকে, তো আমরা কিছু ফাইল ওপেন করে নিচ্ছি এখান থেকে। তো আমরা পিসিতে যাব, দেন এখানে যাব, দেন আমরা এখানে পোস্টার বলে কিছু ডিজাইন আছে। দেখুন এই ধরনের পোস্টার আপনাকে ডিজাইন করতে হবে। প্রথমে পোস্টার দেখিয়ে দিচ্ছি, তারপর আপনি আমি ভিডিও এডিটিং দেখাবো না, বাট বলে দেবো কোন ধরনের ভিডিও এডিটিং আপনাকে করতে হবে। এই ধরনের পোস্টার আপনাকে ডিজাইন করতে হবে। তো এই ধরনের পোস্টার ডিজাইন করার জন্য আপনার দুটো স্কিলের প্রয়োজন। একটা হচ্ছে গ্রাফিক ডিজাইন, আর দ্বিতীয় হচ্ছে গ্রাফিক ডিজাইনের মধ্যে আপনার ফটোশপ থাকতে পারে, বা আপনার ফটোশপ অ্যাডভান্স থাকতে পারে, বা আপনার ক্যানভা থাকতে পারে, ঠিক আছে? বা ক্যানভা নলেজ যদি আপনার না থাকে তাহলে আপনার ফটোশপে করতে হবে। কিছু কিছু কাজ থাকে যে কাজগুলো কিন্তু আপনি ফটো ক্যানভা দিয়ে করতে পারবেন না, সেগুলোকে আপনাকে ফটোশপে আপনাকে মুভ করতে হবে। তো এই কাজগুলো করার জন্য আপনার কয়েকটা প্ল্যাটফর্মে স্কিলের প্রয়োজন রয়েছে। যদি এই স্কিলগুলো একটু নয়েজ, বাইরে থেকে নয়েজ আসছে, যদি আপনার এই স্কিলগুলো থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই এই কাজের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই ধরনের অ্যাট্রাকটিভ ডিজাইন আপনাকে করতে হবে। এগুলো ডেমি আমি নামে রেখেছি। অ্যান্ড এই ধরনের ডিজাইনও আপনাকে কিন্তু করতে হবে। সোশ্যাল মিডিয়া মার্কেটিং এই সব ধরনের ডিজাইন আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে। নেক্সট এই ধরনের ডিজাইন আপনাকে করতে হবে। এইসব ধরনের ডিজাইন আপনাকে ডেভেলপ করতে হবে বা ডিজাইন আপনাকে করতে হবে, গ্রাফিক বানাতে হবে, ঠিক আছে? অ্যাকচুয়ালি ক্লায়েন্টের রিকমেন্ডেশন অনুযায়ী ক্লায়েন্ট যেই ধরনের বলবে সেই ধরনের আপনাকে ডিজাইন করতে হবে এবং আপনার নলেজ থাকতে হবে যে একটা প্রোডাক্ট, একটা সাপোজ ধরুন যে একটা ফুড বা বিরিয়ানি, সেই বিরিয়ানির ব্যাকগ্রাউন্ড কালার কীরকম হবে, সেই বিরিয়ানির ব্যাকগ্রাউন্ড হবে কীরকম, তার হেডার হবে কীরকম, তার ফুটার হবে কীরকম, তার আপনার স্লাইডিং হবে কীরকম, তার টেক্সট কীরকম হবে এবং কোন পজিশনে কোন অ্যাঙ্গেলে আপনি তাকে রাখবেন, সমস্ত কিছু এই টু জেড যে নলেজ, সে নলেজ আপনার মধ্যে কিন্তু থাকার প্রয়োজন রয়েছে। আমরা সরাসরি যাব ইউটিউব থাম্বনেলে। ওকে, দেখুন এই ধরনের আপনাকে ইউটিউব থাম্বনেইল ডিজাইন করার আপনার মধ্যে স্কিল থাকতে হবে এবং এগুলো কিন্তু আপনি ফটোশপ এবং ক্যানভা বা আরও অন্যান্য সফটওয়্যার থেকে আপনি কিন্তু ইজিলি আপনি করতে পারবেন, ঠিক আছে? তো আর একটা দেখাচ্ছি আমি, যেটা হচ্ছে ইউটিউব থাম্বনেইল আছে। ওকে, এই ধরনের আপনাকে কিন্তু ইউটিউব থাম্বনেইল ডিজাইন করতে হবে। দেখতে পাচ্ছেন ডিজাইনটি কোন ধরনের করা আছে। দেখুন ডিজাইনটা প্রথমে একটা আপনার স্ট্রাকচার নেওয়া হয়েছে, স্ট্রাকচার নেওয়ার পরে এখানে একটা ইমেজ বসানো হয়েছে, একটা মানুষের ইমেজ বসানো হয়েছে। ইমেজ বসানোর পরে ইমেজের পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডে গিয়ে একটা স্লাইডিং দেওয়া হয়েছে বা একটা শ্যাডো দেওয়া হয়েছে, হোয়াইট শ্যাডো। এবং এই যে স্ট্রাকচারটা রয়েছে পুরো স্ট্রাকচারের মধ্যে একটা কিন্তু আপনার ইয়েলো শ্যাডো দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু দেখুন পুরোটা ব্লার হয়ে আছে এবং দেখতে ইউনিক বা হাইফাই মনে হচ্ছে আর কি। তো এই ধরনের ডিজাইনের স্কিল আপনার মধ্যে থাকতে হবে। এবং দ্বিতীয় বলে দিই, দ্বিতীয় হচ্ছে যে আপনার যেটা বলছিলাম বিষয়, সেটা হচ্ছে যে আপনার মধ্যে কিন্তু ভিডিও এডিটিং বা ভিডিও এডিটিংয়ের নলেজ আপনার মধ্যে থাকতে হবে, ঠিক আছে। ভিডিও এডিটিং কীরকম হয়? ভিডিও এডিটিং যেরকম হয় আপনার টেক্সট স্লাইডিং হয়, টেক্সট আপনার হুভার হয়, অ্যানিমেশন করে, কিছু প্রোডাক্ট বা কিছু আপনার ইমোজি বা কিছু আপনার আইকন স্লাইড করে, এই ধরনের আপনার মধ্যে ভিডিও এডিটিংয়ের আপনার স্কিল থাকতে হবে। এবং সেটা আপনি এক বিভিন্ন সফটওয়্যার আছে, সে সফটওয়্যারগুলো থেকে করতে পারেন এবং সে সফটওয়্যার কোন সফটওয়্যার নলেজ আছে আপনি অবশ্যই উল্লেখ করবেন অ্যাপ্লাই করার সময়তে। ওকে, অ্যান্ড দ্বিতীয় হচ্ছে কি যে আমরা কিন্তু দেখুন সফটওয়্যার ডিজাইনের জন্য নিচ্ছি, যেটা হচ্ছে কি ওয়েবসাইট ডেভেলপমেন্ট হতে পারে, ওয়েবসাইট ডিজাইন হতে পারে, ব্যাক এন্ড অ্যান্ড ফ্রন্ট এন্ডের আপনার মধ্যে স্কিল থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। দেন আপনার অ্যাপ্লিকেশান সব কিছু তো একজন পারবে না, তো আপনি কোন বিষয়ে অ্যাকচুয়ালি আপনার পারদর্শী আছেন বা আপনি কোন বিষয়টা পারেন সেই বিষয়ের জন্য আপনি অ্যাপ্লাই করবেন। অবশ্যই যদি আপনার সুটেবল হয় আমার জন্য আপনাকে, তো আপনাকে আমি অবশ্যই আমি ইজি কোড সফটওয়্যার সলিউশন আপনি আপনাকে আমি ইন করে নেব। তো ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন, বেশি কথা বলবো না, কাজ অনেক পড়ে আছে, কাজ করতে হবে। তো অবশ্যই যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনি আপনারা যদি কেউ চান যে না অফিসে এমপ্লয় হিসেবে কাজ করবো, বাড়িতে বেকার বসে আছি, কাজ জানি বা কাজ জানি না, টুকটাক জানি, হয়তো শিখিয়ে নেওয়া হবে, তো অতটুকু আমি হেল্প করতে পারি আপনাকে, আমি মোটামুটি একটু শিখিয়ে দেবো। এবং যারা শিখতে চাইছেন কাজ, অ্যাকচুয়ালি যারা কাজ শিখতে চাইছেন software development, website development, digital marketing, poster design, যারা শিখতে চাইছেন তাদের জন্য অপরচুনিটি রয়েছে, তারাও কিন্তু কাজ শিখতে পারেন আমাদের ইজিকোড সফটওয়্যার সলিউশনের সঙ্গে যুক্ত হয়ে তারাও কিন্তু কাজ শিখতে পারেন। আমরাও সেটা তৈরি করছি যেখানে আপনার কাজ শেখানো হবে। ওকে, তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং পৌঁছে দেন এবং অ্যাপ্লাই করুন। আর টেলিগ্রাম চ্যানেল অবশ্যই যুক্ত হয়ে যান, যাতে করে আপনি কাজগুলো পেতে পেতে আপনার সুবিধা হয়। তো গাইজ, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।